রাজনীতিতে নতুন সমীকরণ, ৯ দলের বৈঠক, নতুন জোট গঠনের আলোচনা। জাতীয় নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে নানা সমীকরণ। ভোটের মাঠে অবস্থান তৈরি করতে বিএনপি জামায়াতের বাইরে নতুন জোট গঠনে চলছে তৎপরতা। ইতিমধ্যে গণতন্ত্র মঞ্চ, এনসিপি সহ ৯টি রাজনৈতিক দল নিজেদের মধ্যে বৈঠক করেছে। নতুন জোট গঠন নিয়ে আলোচনা করেছে তারা। যদিও এই জোট গঠনের প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে রয়েছে, সামনে এ নিয়ে আরও বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলগুলো। বৃহস্পতিবার রাজধানীর হাতিরপুলের একটি রেস্তোরাঁয় ৯টি দলের এই বৈঠক হয় বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। বেলা 11:30 থেকে প্রায় ৩ ঘণ্টাব্যাপী বৈঠক হয়। বৈঠকে গণতন্ত্র মঞ্চের ৬ দল, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ভাসানী জনশক্তি পার্টির নেতারা অংশ নেন। মঞ্চের বাইরে জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতারাও অংশ নেন। সূত্র জানায়, বৈঠকে জুলাই সনদের বিষয়ে আলোচনা হয়েছে। সংস্কার নিয়ে বিএনপি ও জামায়াতের মতবিরোধের বিষয়টি আলোচনা হয়। এই মতপার্থক্য দূর করতে তাদের সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে। তবে বৈঠকে উপস্থিত দুটি দলের শীর্ষ নেতা দেশের একটি শীর্ষ দৈনিককে জানিয়েছেন, নতুন জোট গঠন নিয়ে বৈঠকে প্রাথমিক আলোচনা হয়েছে। জোট গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হলে ৯ দলের বাইরে আরও কিছু দল যোগ দিতে পারে। বৈঠকে থাকা নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার the news পোর্টালকে বলেন, গণতন্ত্র মঞ্চের সাথে এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদের একটি অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে, তবে তা জোট গঠনের উদ্দেশ্যে নয়। জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যে সংকট তৈরি হয়েছে তা সমাধানের উদ্দেশ্যে। আমরা পর্যায়ক্রমে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনা করব, যাতে এই ব্যাপারে একটা কমন জায়গায় আসা যায়। বৈঠকে ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাসিন। The news পোর্টালকে দেয়া এক সাক্ষাৎকারে এই বৈঠক নিয়ে তিনি জানান, আমরা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর সাথে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে সেটি নিয়ে আজকে বৈঠকে বসেছিলাম।
ঐকমত্য কমিশন আমাদেরকে একটা আহ্বান জানিয়েছিল যে আপনারা রাজনৈতিক দলগুলো পারস্পরিকভাবে নিজেদের মধ্যে আলোচনা করেন, নিজেরা আলোচনা করে যদি একটি জায়গায় আসতে পারেন তাহলে কমিশনের জন্য সেক্ষেত্রে সুবিধা হয়। যেহেতু আমাদের পার্টির পক্ষ থেকে এই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কমিশনের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা মেয়াদ বৃদ্ধি করার জন্য একটা আবেদন করেছিলাম। সেই জায়গায় আমরা সেই ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সাথে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে সেটি নিয়ে আমরা আজকে বৈঠকে বসেছিলাম।
নির্বাচনকে সামনে রেখে বড় দুটি দলের মধ্যে মতানৈক্য কাটিয়ে রাজনৈতিক স্থিতিশীলতা ফেরাতেই এই উদ্যোগ নিয়েছে তারা। এছাড়া আলাদা জোট গঠনের প্রক্রিয়া নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে বলে সূত্রে জানা গেছে। নিজেদের মধ্যে বোঝাপড়া এবং সব ইস্যুতে ঐক্যমত হলে জোটের ঘোষণা হতে পারে।
Kazi Upama Mim, desk report, the news portal.